আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ দয়ায় ইনশাআল্লাহ তাআলা সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি গুরু রাইহান শাহ আল্লাহ পাকের দয়ায় করুণায় ইনশাআল্লাহ তাআলা ভালো এবং সুস্থ আছি। প্রিয় ভাই বোন, আজকে নিজের পিছনে থাকা শত্রুকে ধ্বংস করুন এবং তার পরিচয় বাহির করুন, আধ্যাত্মিক গুপ্তবিদ্যা দরবার শরীফের। তো প্রিয় ভাই বোন, এই বিদ্যাটি কারা অ্যাপ্লাই করতে পারবেন? যাদের শত্রুর জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছেন, আপনার বাড়ির আশপাশের শত্রু বা দূরের কাছের শত্রু, হ্যাঁ আপনি চিনেন জানেন, অথচ আপনি তার কিছুই করতে পারতেছেন না। শত্রু আপনাকে এমনভাবে কষ্ট দিতেছে যে শত্রুর কষ্ট ভোগ করতে করতে আপনি দেয়ালে পিঠ আপনার ঠেকে গেছে। তো প্রিয় ভাই বোন, দরবার শরীফের পক্ষ থেকে মানুষকে হত্যা করা বা মানুষের ক্ষতি করা এমন কোনো আমল বা ওজিফা আমরা কোনো সময় দিয়ে থাকি না। প্রিয় ভাই বোন, এটি হচ্ছে যারা নিজের শত্রুকে আপনি ধ্বংস করতে চান, অর্থাৎ আপনার পায়ের নিচে মাথা নত করাইতে চান বা তাদেরকে শাস্তি দিতে চান, এটা দিতে পারবেন, কিন্তু হত্যা করতে পারবেন না। দরবার শরীফের পক্ষ থেকে এমন কোনো হুকুম বা আদেশ নেই। প্রিয় ভাই বোন, এটা নিয়মকানুন সবকিছু আমি বলে দিব এ টু জেড। কোন কিতাব কোন বইয়ের ভিতরে এ ধরনের আমল লিপিবদ্ধ নেই, সম্পূর্ণ হচ্ছে গুপ্তবিদ্যা। দরবার শরীফের পক্ষ থেকে গুপ্তবিদ্যা আপনাদেরকে উপহার দিচ্ছি ফ্রিতে। অ্যাপ্লাই করবেন ইনশাআল্লাহ, আল্লাহ পাকের দোয়ায় সম্পূর্ণ ইয়াকিনের বিশ্বাসের সহিত যারা আমলটি অ্যাপ্লাই করবেন অবশ্যই ফল লাভ করতে পারবেন। যাদের প্রাকৃতিক পক্ষে শত্রু পিছন লেগেছে, আপনি কোনো তার ক্ষতি করেন নাই, কিন্তু আপনার পিছনে তারপর হ্যাঁ বিনা বিদণ্ডে আপনার পিছনে লেগে গেছে, এমনটা দেখা গেছে আপনি ওনার উল্টা ক্ষতি করে আসছেন, তো উনি তো আপনার ক্ষতির চেষ্টা করবে। আপনি তার কাছে মাপ চাবেন, হ্যাঁ সরি বলা বা তার কাছে হ্যাঁ ক্ষমা প্রার্থী হওয়া, এটা মানুষের কাছে ছোট হওয়া না, এটা আল্লাহ পাকের হ্যাঁ কাছে সবচাইতে বড় এবং উচ্চ মাকাম। তো প্রিয় ভাই বোন, যারা শত্রুর জালে অতিষ্ঠ হয়ে আছেন অবশ্যই আজকের বলা এই বিদ্যাটি অ্যাপ্লাই করবেন, আল্লাহ পাকের দোয়া ইনশাল্লাহ একশোতে একশো রেজাল্ট পাবেন। আমি আশাবাদী। প্রিয় ভাই বোন, আমি নিয়মকানুন বলে দিচ্ছি যে সর্বপ্রথম আপনারা ঘাগরা গাছ চিহ্নিত করবেন। আমি স্ক্রিনে ঘাগরা গাছের ফল সহ দিয়ে দিব ইনশাল্লাহ। যারা চিনেন তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো, কারণ এই চৌষট্টি জেলাতে এক একটা গাছে এক একটি রকম নাম আছে, গাছে একটাই নাম হাজারো রকম। তো প্রিয় ভাই বোন, আমি ফল এবং পাতা সহ দিয়ে দিব স্ক্রিনে, মোবাইলে আপনারা দেখতে পারবেন এবং ওই নামে আপনারা নিজের এলাকায় চিহ্নিত করবেন। এবং আপনারা এই গাছ থেকে তিনটি ফল সংগ্রহ করবেন, এই কাঁটাওয়ালা বৃক্ষের তিনটি ফল আপনি সংগ্রহ করবেন। শনিবার দিন আসরের নামাজের পরে শ্বাস বন্ধ করে উঠায় নিয়ে আসবেন, কোনো দিকে তাকাবেন না, পিছনের দিকেও তাকাবেন না বা কারোর সঙ্গে কোনো কথা বলবেন না, আপনি নিজের বাড়িতে চলে আসবেন। এবং ওই দিন রাতেই আপনি ওই শত্রুর বাড়ির সীমানার পাশে আপনি তিনটি হ্যাঁ গাড়িয়ে দিয়ে আসবেন নিয়ত করে।
জি আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি যেই গাছের হ্যাঁ ফল সংগ্রহ করেছি, এই ফলের উসিলায় আমার এই শত্রু, যে আমার শত্রু, হ্যাঁ আমি যেন প্রকাশ্য তাকে দেখতে পারি, সে যেন বিছানায় কাতর হয়, অসুস্থ হয়ে হ্যাঁ অসুস্থ হয়ে যায়, আমি যেন চিহ্নিত করতে পারি আমার এই ফ্যামিলির মধ্যে শত্রুটাকে। তো প্রিয় ভাই বোন, আপনি সমস্ত কিছু এ টু জেড ইনশাল্লাহ পেয়ে যাবেন, এটা একশোতে একশোতে রেজাল্ট পাবেন। তো প্রিয় ভাই বোন, যারা এই প্রসেসে শত্রু নিধন বা ধ্বংস করতে চান ইনশাল্লাহ করতে পারবেন। যাদের অনেক দূরে বহু দূরে শত্রু আছে, সেটার হিসাব হচ্ছে আলাদা। আপনার বাড়ির আশপাশে হ্যাঁ বা অন্য গ্রামে আছে, আপনি যাইতে আসতে পারবেন, এমনটা হলে আপনি এই বিদ্যাটি অ্যাপ্লাই করবেন। এবং হাজার মাইল লক্ষ মাইল দূরে যদি আপনার কোনো শত্রু থাকে, সেইগুলোর বিদ্যা হচ্ছে আলাদা। ইনশাল্লাহ আমি পরবর্তীতে এইরকম ভিডিও ইনশাল্লাহ দিয়ে দিব। তো প্রিয় ভাই বোন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরবর্তীতে আরো আধ্যাত্মিক গুপ্ত আমলে আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।